হ্যালো ফুটবল ফ্যান্স, গত বছর বিশ্বকাপ জয়ের সুবাদে ফুটবলের ইতিহাস ও রেকর্ড ধারণ করে রাখার সংস্থা International Federation of Football History and স্ট্যাটিস্টিকের তিনটি পুরস্কার জিতেছিলেন লিওনেল Messi. সংস্থাটির নির্বাচিত দু হাজার বাইশ সালে সেরা খেলোয়াড়, সেরা প্লেমেকার ও সেরা আন্তর্জাতিক গোলদাতা হয়েছিলেন তিনি। তবে এবার আর দু হাজার তেইশ সালে সেরা খেলোয়াড় নির্বাচিত হতে পারলেন না Messi. IFFHS এর পরশু প্রকাশ করা ভোটাভুটির মাধ্যমে দু হাজার তেইশ সালের সেরা ফুটবলারের চূড়ান্ত তালিকায় আর্জেন্টাইন অধিনায়ক Messi হয়েছেন তৃতীয়। আর IFFHS প্রকাশিত বর্ষসেরা দশ গোলদাতার তালিকায় তো নামই নেই Messi র। Messi ও কিলিয়ান mbappe কে টপকে বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন আর্লিং haaland। নরওয়ের তরুণ এই স্ট্রাইকার এবছর ম্যানচেস্টার সিটির হয়ে UEFA Champions League, English Premier League, F A Cup, UEFA Super Cup O FIFA club বিশ্বকাপ জিতেছেন। চলতি বছরে এখনও পর্যন্ত ষাট ম্যাচে তিনি করেছেন পঞ্চাশটি গোল। উনিশশো অষ্টআশি সাল থেকে বর্ষসেরা ফুটবলারের পুরস্কার দিয়ে আসছে IFFHS. প্রথম নরওয়েজিয়ান ও ম্যানচেস্টার সিটির প্রথম খেলোয়াড় হিসেবে এই স্বীকৃতি পেলেন আর্লিং haaland। চূড়ান্ত ভোটের পর haaland এর ধারে কাছেও নেই Messi ও mbappe. IFFHS এর বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারটির জন্য haaland পেয়েছেন দুশো আট পয়েন্ট, অন্যদিকে mbappe পেয়েছেন একশো পাঁচ পয়েন্ট ও Messi পেয়েছেন পঁচাশি পয়েন্ট। এবছরের সর্বোচ্চ গোলদাতার তালিকায় আছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। সৌদি প্রো লিগে তিনি তিপ্পান্নটি গোল করেছেন দু হাজার তেইশ সালে। তবুও IFFHS এর বর্ষসেরা ফুটবলারের সেরা দশেও নেই তিনি। তবে Messi র সামনে এখনও হয়তো IFFHS এর পুরস্কার জয়ের সুযোগ আছে। সেরা প্লেমেকার এবং সেরা আন্তর্জাতিক গোলদাতার তালিকা এখনও প্রকাশ করেনি এই সংস্থা। অন্যদিকে বিশ্বকাপ জয়ী ইমিলিয়ানো মার্টিনেজকে টপকে ভোটাভুটির মাধ্যমে সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন ব্রাজিলের এডারসন। IFFHS এর নির্ধারিত দু হাজার তেইশ সালের সেরা গোলরক্ষক পুরস্কার জিতেছেন এই ম্যানচেস্টার সিটির ট্রেবল জয়ী তারকা। দ্বিতীয় ব্রাজিলিয়ান হিসেবে পুরস্কার জিতলেন এডারসন। দু হাজার উনিশ সালে প্রথম ব্রাজিলিয়ান হিসেবে সেরা স্বীকৃতি পেয়েছিলেন লিভারপুলের অ্যালিসন বেকার। হল্যান্ডের ম্যানচেস্টার সিটির সতীর্থ এডারসন পেয়েছেন একশো পঁচাশি পয়েন্ট, অ্যাস্টন ভিলার মার্টিনেজের পয়েন্ট ছিয়াত্তর। গত বছর এই পুরস্কার জেতা থিবো কোর্তোয়া এবার হয়েছেন তৃতীয়। রিয়াল মাদ্রিদের বেলজিয়ান গোলরক্ষক কোর্তোয়ার অবশ্য পুরস্কার ধরে রাখার কোনো সম্ভাবনা ছিল না, কারণ হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় পুরো মৌসুমটার জন্যই মাঠের বাইরে আছেন তিনি। IFFHS বর্ষসেরা নারী ফুটবলার হয়েছেন স্পেনের হয়ে বিশ্বকাপ জেতা মিডফিল্ডার আইতানা বোনমাতি। এবছর মেয়েদের উয়েফা বর্ষসেরা ও ব্যালন ডি'অর জিতেছেন বার্সেলোনার এই ফুটবলার। ফুটবল সাংবাদিক ও সাবেক ফুটবলারদের ভোটে নির্বাচিতদের বর্ষসেরার পুরস্কার দিয়ে থাকে IFFHS এবং এই ভোটিংয়ের মাধ্যমে দু হাজার তেইশ সালের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন আর্লিং haaland।